Fight for Ghatal. ঘাটালের মানুষকে ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হবে ফেব্রুয়ারিতে। That is a clear answer to the people of Ghatal, Midnapur and Bengal. কেন? এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষা করছে ঘাটালের মানুষ, মেদিনীপুরের মানুষ। ঘাটাল, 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 বন্যা, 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 দুমদুম করে বাড়ি পড়ছে, জীবন জীবিকা ধ্বংস হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, মানুষের কান্না, রিলিফ, রিলিফ, রিলিফ। এর শেষ দেখতে চায় বাংলার মানুষ, ঘাটালের মানুষ। আমাদের সাংসদ পার্লামেন্টের ভেতরে দেব বারে বারে প্রশ্ন তুলেছে, কেন্দ্রের সরকার উত্তর দিতে পারেনি। আমার মনে পড়ে, আমি রাজ্যসভায় যখন ছিলাম 4 বছর, তখন আমরাও বলেছি বারবার, মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীকে, নিজে গেছেন, দেখা করেছেন, ডেলিগেশন পাঠিয়েছেন দিল্লিতে, কোনো উত্তর নেই। এই ফাইল নড়ছে, এই ফাইল যাচ্ছে, এইখান অবধি গেছে, এইখান অবধি নড়ে চড়ে বসেছে, উত্তর ফাঁকা। আজ আমাদের মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা আশীর্বাদে আমি সেচ মন্ত্রী, আমি মেদিনীপুরেরই ছেলে, যন্ত্রণাটা আমার বুকেও কষ্ট দেয়। ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হবে ফেব্রুয়ারিতে। That is a clear answer to the people of Ghatal, Midnapur and Bengal. কেন? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মাথায় নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি। মিটিং হলো, সেদিন হবে শুভ দিনের সূচনা। আর দেব, আমি সাংবাদিক বন্ধুদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, আপনারা সবাই মেদিনীপুরের ছেলে, ঘাটালের ছেলে, একটা স্লোগান আমি আজকে তুলেছি, এইটা নিয়ে লড়াই শুরু হোক। Fight for Ghatal. ঘাটালের মানুষকে বন্যার যন্ত্রণা থেকে আসুন আমরা মুক্ত করি। আমি অনুরোধ করছি দেব ভাইকে কিছু বলার জন্য।
আমি জানি আজকে অনেকটা দেরি হলো, তার জন্য দুঃখিত, কিন্তু এই দেরি হওয়াটা খুব ভালো লাগছে আমাদের। এই কারণে লাগছে, কারণ যেই ঘাটাল মাস্টার প্ল্যানটা স্বাধীনতা আগে থেকে দাবি ছিল, সেইটার জন্য খাঁটিনাটি সমস্ত কিছু দিক, কারণ এর মধ্যে অনেক কিছু শুনতে পাচ্ছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। আমরা সমস্ত বিষয় নিয়ে মানে দীর্ঘক্ষণ ধরে আলোচনা করছিলাম, কারণ হার্ডলসগুলো কি হবে, ঘাটাল মাস্টার প্ল্যান হবে। দিদিকে ধন্যবাদ প্রথমেই বলা উচিত, কারণ দিদির এটা ফার্স্ট প্রায়োরিটির মধ্যে আছে। আমাদের মাননীয় নেত্রী, ওনার যদি ফার্স্ট প্রায়োরিটির মধ্যে যদি কোনো কাজ থাকে সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আমার মনে হয় এটা সবাই জানে।
যেটা সবচেয়ে বেশি দরকার ছিল, যেটার জন্য প্রজেক্টটা আটকে ছিল, সেটা হচ্ছে ফান্ড, টাকা। এটাই তো লড়াই ছিল কেন্দ্র সরকারের সাথে, কে কে কত পার্সেন্ট দেবে। আগে 80% ছিল কেন্দ্র সরকার দেবে, 20% রাজ্য সরকার দেবে, সেখান থেকে 75% কেন্দ্র সরকার। আজকে একটা সময় 50-50ও আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকার রাজি ছিল, তারপর এটা হয়নি। আমি কাউকে এখন দোষারোপ দিয়ে লাভ নেই, কারণ আমি কাউকে দোষ দিয়ে আজকে দিনটা এত সুন্দর একটা দিনটাকে নষ্ট করতে চাই না। যেটা দরকার, যেটা মানসদা বললে, ফাইট ফর ঘাটাল, এটা ওনার স্লোগান। আমার স্লোগান হচ্ছে ইউনাইট ফর ঘাটাল। সমস্ত দলকে একসাথে আসতে হবে, সমস্ত মানুষকে একসাথে আসতে হবে, তবেই গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে। আগে আমার ভয় লাগতো, আগে আমাদের মনে হতো, আমাদের সবারই মনে হতো কি টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে, আমারও এটা মনে হতো। যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে না না, শুধু টাকা নয়, এর মধ্যে অনেক জটিলতা আছে। ডিএম স্যারের সঙ্গে আলোচনা করলাম, আমাদের 10,000 মানুষের সহযোগিতা লাগবে যারা ল্যান্ড ওনার। এর মধ্যেই অনেকগুলো মানুষ ভুল বুঝছে, তারা ভাবছে না আন্দোলন নেমেছে। আমি তাদের কাছে, আমরা সাব কমিটি তৈরি করেছি। এই 10,000 মানুষ যারা ল্যান্ড ওনার, যারা এই ঘাটাল মাস্টার প্ল্যান আওতায় পড়ে, যাদের ল্যান্ডটা আমাদের দরকার, তাদের ল্যান্ড ছাড়া এই ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। আমাদের সাব কমিটি 10,000 মানুষের সঙ্গে দেখা করবে, তাদেরকে আবেদন করবে, তাদেরকে মানানোর চেষ্টা করবে। এবং আমাদের সরকার আমাদের প্ল্যানটা বন্যা না হওয়ার জন্যই, মানে মানুষ যদি ভুল বুঝে তাকে কিভাবে আমরা বলবো বা কিভাবে আমরা বোঝাবো, সেই আজকে সেই মিটিংটা নিয়ে আলোচনা হচ্ছিল। এবং আমার কোথাও যে মনে হয় আজকে আমরা সবাই খুব হ্যাপি কি আমাদের ইঞ্জিনিয়ার যেভাবে প্ল্যানিংটা করেছে, যদি আমরা এক্সিকিউট করি, কে যে বছরকে পর বছর একটা ডিস্ট্রিক্ট, একটা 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 টাউনে যেভাবে বন্যা হয়েছে, সেই বন্যাটা যদি নিয়ন্ত্রণ করতে পারি আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানের মাধ্যমে, এটা কেস স্টাডি হবে ভারতবর্ষের জন্য। আমাদের সাব কমিটি তৈরি হয়েছে, তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাবে। এবং যেটা প্রশ্ন, যেটা ফেব্রুয়ারি থেকে কি শুরু করবো, অফকোর্স যেটা ম্যাটার অফ কনসার্ন, যেখানে আমাদের কারো ল্যান্ড লাগছে না, যেখানে পাম্পিং স্টেশন হচ্ছে, যেখানে আমাদের রেগুলেটরগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে বা যে রেগুলেটরগুলো সত্যি আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে বা অনেক জায়গা রেগুলেটর নতুন তৈরি করতে হবে, সেখানে আমাদের ল্যান্ড লাগবে না, সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে যেটা সরকারি ল্যান্ডই আছে, সেই কনস্ট্রাকশনগুলো শুরু করব। পাম্পিং স্টেশন যেটা সবচেয়ে বেশি দরকার, বন্যা হয়ে গেলে আমাদের এখানে পাম্পিং স্টেশনগুলো নেই যে জলগুলো বার করার জন্য, সেখানে অফকোর্স আমাদের ল্যান্ড লাগবে, কিন্তু সেই ল্যান্ডটা কম। সেটা ডিএম স্যার বলেছেন বা এসডিও স্যার বলেছেন যে আমাদের কমিটি যেগুলো, সেটা গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা, এবং সবকটা আমাদের টাইম লাইন বাঁধা আছে। যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয় সেই টাইম লাইনটা আমাদের বাঁধা আছে। পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে, এটা যেহেতু see the thing is that K engineer তো জানে না কে কে ল্যান্ড দেবে কে ল্যান্ড দেবে না, তারা তাদের মতন করে প্ল্যান করেছে এবং আমাদেরকে সেই প্ল্যানটা দিয়েছে। আমরা যারা রিপ্রেজেন্টেটিভ, আমরা যারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, তাদেরকে মানুষের কাছে পৌঁছতে হবে, যে তাদেরকে বোঝাতে হবে। এবারে সরকার প্রস্তুত, ডিপার্টমেন্ট প্রস্তুত, এবারে ঘাটালের মানুষকেও প্রস্তুত হতে হবে, সহযোগিতা লাগবে। এটা কারোর একার নয়। আমি এর মধ্যে, যেহেতু আমাদের দেশটা তো পলিটিক্যালি কানেক্ট, আমি বলছি না কেউ পলিটিক্যালি এখনো কিছু খারাপ করেছে, আমার সহযোগিতা লাগবে, সমস্ত পার্টি থেকে আমার সহযোগিতা লাগবে। কারণ এইখানে ভোটার শুধু tmc নয়, এখানে সমস্ত দলের ভোটার আছে। মানুষ বাঁচলে ইলেকশন হবে, মানুষ বাঁচলে রাজনীতি হবে। কিভাবে আমরা মানুষকে বাঁচাবো, আমার মনে হয় সমস্ত দলের একটাই লক্ষ্য হওয়া উচিত কে কিভাবে আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করব। তার জন্য আপনাদের মিডিয়া একটা বড় স্তম্ভ, আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। কোথাও আমরা হয়তো পৌঁছতে পারলাম না, আপনার বাড়ির কাছে যদি কোনো মানুষ ভাবে কে তার কি লাভ বা তার কি ক্ষতি হবে, যদি আপনারা যদি সুযোগ পান তাদেরকে বোঝাবেন কি কিভাবে এটা লাভ হবে, কিভাবে কারোর ক্ষতি হবে না। বাস আমি বিশ্বাস যে আমরা যেই মিটিংটা আজকে করলাম বা আজকে যে মিটিং এর মধ্যে আলোচনা হলো, আমি বিশ্বাসী যে এটা সম্ভব হবে যদি আমরা সবারই সহযোগিতা পাই। বাস এইটুকু, ধন্যবাদ।
মন্ত্রী এবং মাননীয় সাংসদ খুব ডিটেলস করে বলে দিয়েছে। এটা আমাদের সত্যি আমাদের ক্ষেত্রে মানে খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এই গুরুত্বপূর্ণ দিনে যে প্ল্যানটা আমরা ফাইনালাইজ করেছিলাম সেটা নিয়ে আজকে দীর্ঘক্ষণ ধরে আলোচনা ওখানে হয়েছে, অ্যাকশন প্ল্যানটা ওখানে করা হয়েছে। মাননীয় সাংসদ নিজে এন্ড থেকে খুব ডিটেলসে কিন্তু এটা বলে দিয়েছেন। এই ফেব্রুয়ারি মাসে যেটা মাননীয় মন্ত্রী বললেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার পর আমাদের এখানে গ্রাউন্ডে কাজটা চালু করা হবে। সেখানে আইডেন্টিফাইড পাঁচখানা স্লুইস, যেটা মাননীয় সাংসদ বললেন, পাঁচখানা স্লুইসকে যেখানে জমি লাগছে না, সেটা মাননীয় মন্ত্রী, মাননীয় সাংসদ, ওনারা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার পর একটা দিনক্ষণ ঠিক করে সেখানে সব সূচনা ওখানে করবেন। তো
আমরা মানুষের মিলন চাই, মানুষকে নিয়ে কাজ করব, নাম্বার 1। নাম্বার 2, ঘাটালের মানুষ এত তিতি বিরক্ত, জল, বন্যা, ধ্বংস দেখতে দেখতে তারা মুক্তি চাইছে। মানুষের মুক্তির গান গাইবো, মানুষকে নিয়ে কাজ করব। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পরিকল্পনা মাফিক প্ল্যানিং নিয়ে এগোচ্ছি, আপনারা দেখবেন।
না, ঠিকই আছে, আমরা সাপোর্ট করছি। আমার জানা বিষয় হচ্ছে যে 2011-র যে ডিপিআরটা, তাতে কিন্তু চন্দ্রেশ্বর খালে গল্প ছিল না। কি এমন পরিস্থিতি হলো যে এটা নতুন করে খালটা কাটতে হবে?
প্রয়োজনীয়তা আছে বলেই, কারণ জলকে শিলাবতীতে ফেলতে হবে। এক, প্লিজ, শিলাবতী অ্যান্ড রূপনারায়ণ বোথ।
শিলাবতী, রূপনারায়ণ,
দুই, আমরা এমন মেকানিজম করছি যেই মেসেজ নিয়ে আমরা মানুষের কাছে যাব, মানুষের বাড়িতে যাব, বৈঠক করব, বোঝাবো, ছবি দেখাবো যে আপনাদের আশঙ্কার কোনো কারণ নেই। মানুষ না চাইলে তো কিছু হবে না, মানুষকে নিয়েই করতে হবে। মানুষের মিলন চাই, ঘাটাল মাস্টার প্ল্যান চাই। নেক্সট।
শুধু ঘাটাল মহকুমা বা পাঁশকুড়া এই গোটা ইন্টার এলাকা?
বলছি, আমাদের জেলায় দাসপুর 1, দাসপুর 2, আমাদের জেলায় চন্দ্রকোনা 1-এর একটা পার্ট, আমাদের জেলায় ঘাটাল শহর, ঘাটাল গ্রামীণ, পূর্ব মেদিনীপুরে আর ওই দিকের হচ্ছে ডেবরার একটা বড় অংশ, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, পাঁশকুড়া মিউনিসিপ্যাল এরিয়া, তমলুক 1 এবং তমলুক 8টা, আমাদের 4টা, ওদের 4টা, প্লাস এখানে ঘাটাল মিউনিসিপ্যালিটি, ওখানে পাঁশকুড়া মিউনিসিপ্যালিটি।
মানে কটা ব্লক হচ্ছে? দুটো মিনিট দুটো।
আমরা কয়েকটি সাব কমিটি করার সিদ্ধান্ত নিয়েছি। প্রতি ব্লকে, প্রতি মিউনিসিপ্যালিটিতে লোয়ার লেভেলে তাদের আমরা ইনভলভ করব এবং একেবারে গ্রামের মানুষের সঙ্গে যারা মিশে কথা বলবে তাদের নিযুক্ত করব। গ্রামের মানুষের পাড়ায় যাব, গ্রামে যাব, বলবো, ছবি দেখাবো, ডিজাইন দেখাবো, বুঝিয়ে বলবো, আপনাদের কোনো কষ্ট হবে না। সেখানে দেব সাহেব যাবেন, আমিও যাব, ডিএম যাবেন, এসপি যাবেন, এসডিও যাবেন, বিডিও যাবেন, এডিএমএলআর যাবেন, এসডিওরা যাবেন। সেখানে আমরা কোঅর্ডিনেশন বডিতে এসডিও ঘাটাল, এসডিও খড়গপুর, এসডিও তমলুককে রাখছি, তেমনি এসডিপিও ঘাটাল, এসডিপিও খড়গপুর, এসডিপিও তমলুককে রাখছি। প্লাস যেখানে যাকে দরকার হবে ফর বেটার কোঅর্ডিনেশন এবং কমিউনিকেশন আমরা সেটা বলবো। শুধু একটা কথা শ্রীকান্তবাবু আপনাকে অ্যাসিওর করি, nothing will be done against the interest of the people. সবটাই করব মানুষের স্বার্থে, এটাই মুখ্যমন্ত্রীর নির্দেশ।
আচ্ছা, আপনার টাইম ফ্রেম বললেন আছে, মানে মোটামুটি কাজটা শেষ হতে কত বছর লাগবে?
আমরা শুরু করছি ফেব্রুয়ারিতে, টেন্টেটিভ কাট অফ ডেট 2028, তারপরে তার একটু এগিয়েও আসতে পারে, একটু বাড়তেও পারে।
না কিন্তু না, এটা যেটা ইম্পর্টেন্ট, যেটা আমি শুরুতে বললাম কে আপনারা ভাবছেন বা আমিও ভাবতাম, এটা আমারও ভাবনা ছিল কি টাকা হলেই ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে, কিন্তু আমাদের ডেডলাইন হচ্ছে 28 of March 28, 2028।
আর
কিন্তু হ্যাঁ, মার্চ 2028-এর মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের পক্ষ থেকে আমরা প্রিপেয়ার করছি, কারণ যেহেতু আপনারা সবাই জানেন it's a huge process. কিন্তু তাড়াতাড়ি হওয়া বা লেট হওয়া, এটা যতক্ষণ না সহযোগিতা পাবো যাদের ল্যান্ড এই মাস্টার প্ল্যানের সঙ্গে জড়িত আছে। যেমন আমরা কাল থেকেই রাস্তায় নেমে যাবো, কাল বা পরশু থেকেই মানুষ মানুষের বাড়ি বাড়ি যার ওনার্স আছে তাদের একটা লিস্ট বা তাদের কাছে যাওয়া, তাদেরকে রিকোয়েস্ট করা, তাদেরকে মানানো, তাদের কনসার্ন কি, তারা কি ভাবছেন, তাদের ভয়টা কিসের, তাদের হয় না কি একটা মানুষ, যেটা মানুষের ভয় হতেই পারে কি এখানে নদী কাটলে যদি আমার বাড়িতে জল ঢুকে যায়, তাদেরকে বোঝানো, তাদের কনসার্নটা নেওয়া। তো এই প্রসেসটা যত তাড়াতাড়ি শেষ হবে তাহলে আমরা বিগার পার্সপেক্টিভ আমরা নামতে পারবো, bigger plan of Ghatal master plan, যে নদী থেকে নদীকে জয়েন করা বা নদী এইগুলো পাড়গুলো বড় করা, নদীতে অনেকগুলো জায়গা আমরা 148 কিলোমিটার যেখানে আমরা ভেবেছি কি নদীর পাড়ে মানে সিমেন্ট ওয়াল তৈরি করব, যেটা 5 মিটার, হ্যাঁ, রিটেনিং, যেটা রিটেনিংয়ের জন্য। তো অনেকগুলো জিনিস আলোচনা হয়েছে। মানে এবার আমি এই কথাটা শুধু শ্রীকান্ত দাকে বলছি না, মানুষকে বোঝানোর জন্য। এবার এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শেষ হওয়ার দায়িত্ব মানুষের সহযোগিতার উপরে আছে। আমরা কাল থেকেই মাঠে নামবো, মানুষের বাড়ি বাড়ি যাব, মানুষকে বোঝাবো কি আপনার তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমরা ল্যান্ড পাবো। কিন্তু গভর্নমেন্ট একটা নিয়ম আছে, একটা যেটা চন্দ্রেশ্বর খালটা, সেটা 5.5 কিলোমিটার একটা নদী, এটা নদী নতুন করে বানাতে হবে বা কাটতে হবে, তৈরি করতে হবে। আমাদের আলোচনা হলো কি, যদি আমরা 3 কিলোমিটার মানুষ যদি কনসেন্ট দিয়ে দেয়, বাকি 2.5 কিলোমিটার যদি না দেয়, পুরো প্রজেক্টটাই আটকে আছে। কারণ পরে যারা দেবে তারা যদি বলে কি না এইটা, বা যারা আগে দিয়েছে তারা বলবে না এইটা কেন। তো আমরা যতক্ষণ না 100% কনসেন্ট পাচ্ছি ততক্ষণ আমরা এই এক্সিকিউশন যে বিগ লেভেলের কনস্ট্রাকশন সেটা নামতে পারছি না, আমাদের বিশ্বাস। এবং আমি ঘাটালে 12 বছর ধরে আছি এবং ঘাটালে মানুষের কষ্ট দেখেছি। আলোচনা হয়েছে, আমি ঘাটালে মিটিংয়ে এটাও বলেছি যে আমার বিশ্বাস ঘাটালে প্রত্যেকটা মানুষ নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে, এটা আমার বিশ্বাস। কি ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব করার জন্য ঘাটালে প্রত্যেকটা মানুষ, সে আমার দলের সাপোর্টার হোক বা নাই বা হোক, যে আমাকে ভালোবাসে বা নাই বা বাসে, সে কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে কখন আমি সরকারের মানুষ আমার বাড়িতে আসবে এবং আমাকে বোঝাবে, আমি প্রস্তুত, এটা আমার বিশ্বাস।
বলেছি আমি আর dev, fight for Ghatal, unite for Ghatal master plan, fight for Ghatal, unite for Ghatal master plan. ঘাটালের মানুষ এক হও, মিলন মঞ্চে সমবেত হও, ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট করতে হবে।